দেখে যাচ্ছে কি জিনিস। ড্রাইভার উঠে গেছে, এখনই ছাড়বে।
তনু কেমন হয়েছে?
ওই দেখো ক্যামেরা দেখে।
হ্যাঁ।
তনুকে মনে হচ্ছে তো -7 ডিগ্রি।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন বারটা ছিল রবিবার। ঘড়িতে প্রায় সকাল 9টা মতো বাজে। আর এই সকাল সকাল আমরা ব্রেকফাস্ট সেরে খুব তাড়াতাড়ি সকলে মিলে রেডি হয়ে গিয়েছি, দেখতেই পারছেন। মা অবশ্য খানিকটা ব্রেকফাস্ট এখন কিট্টুকে কোলে নিয়ে সেরে ফেলছে, আর ওদিকে আমরা সকলে এক এক করে রেডি হয়ে যাচ্ছি। সবার লাস্টে কিট্টুকে রেডি করব। আর এত সকালবেলা আমরা রেডি কেন হচ্ছি? কারণ আজকে ছুটির দিনে মাদেরকে যেখানে বেড়াতে নিয়ে যাব সেটা না অনেকটা দূরের পথ, ওই প্রায় আমাদের বাড়ি থেকে ট্রেনে করে 3 থেকে 3.5 ঘন্টা লেগে যাবে সেখানে পৌঁছতে। তাই ভাবলাম একটু তাড়াতাড়ি বেরোনোই ভালো, কারণ যত তাড়াতাড়ি বেরোবো সেখানে তত তাড়াতাড়ি পৌঁছে যাব, তারপর সেই জায়গাটা ঘুরে তত তাড়াতাড়ি আবার বাড়ি ফিরে আসতে পারবো।
ওপরে দেখে, ওপরে ওই যে ওই যে ওই ওগুলো।
দেখ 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 দেখ। হ্যাঁ, তোকে বললাম না আমি এর আগের দিন, ওগুলোকে তুই ওকে নিচে নামিয়ে দে।
আরে আর কয়েকদিন পর থেকে ওই কালার ইয়ে দেখানো হবে, ও সব দেখবে।
তো আমরাও সকালে জল খাওয়ার খেয়ে সকলে মিলে সেজেগুজে রেডি এখন বাইরে যাওয়ার জন্য। আর কিট্টুকেও একটা ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি। আর এই ড্রেসটা মা দেশ থেকে নিয়ে এসেছিল, অনেক ড্রেস নিয়ে এসেছে। মার সাথে সাথে আরও কিট্টুর জন্য অনেকেই অনেক পোশাক পাঠিয়েছে, কিন্তু সেগুলো না এখনই আমি খুলিনি, কারণ মা বললো সেগুলো নাকি ওর গায়ে অনেকটাই বড় হবে। তো মাকে বললাম আপাতত তোমাদের ট্রলির মধ্যেই থাকুক, বাড়িতে অত জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না, একটুখানি জায়গা করে তারপরে সেই জামা কাপড়গুলো মাদের ট্রলি থেকে বের করে নিজেও দেখবো এবং ভেবেছি আপনাদের সাথেও শেয়ার করব। কারণ এই দেশ থেকে আমাদের দেশের বাচ্চাদের পোশাকগুলো এত সুন্দর রং বেরঙের পাওয়া যায় না যে কি বলবো। তো চলুন, ওই তো স্ট্রলারে করে মা আর রোহন লিফটে নামলো আর আমরা সিঁড়ি দিয়ে নেমে পড়েছি। এখন তাহলে স্টেশনের উদ্দেশ্যে যাই। ওই আধ ঘন্টা পরে আমাদের ট্রেন রয়েছে, একটু হাতে এখন সময় নিয়ে বেরোনোই ভালো। তো চলুন এখন তাহলে ট্রেন স্টেশনের উদ্দেশ্যে সকলে মিলে রওনা দিই।
হ্যালো।
তো ট্রেনে কিছু কিছু কম্পার্টমেন্টে সাইকেল, হুইল চেয়ার এইসব নিয়ে ওঠার জন্য আলাদা করে কিছুটা জায়গা রাখা হয় সামনে। তো যেখানে হুইল চেয়ার ওঠানো হয় সেখানেই আমরা বেবিদের স্ট্রলারটা উঠিয়ে থাকি। তবে স্ট্রলারটা নিয়ে ভেতরে ঢোকা যায় না, একটু তো জায়গা থাকে ঠিকই, তবে ঢুকিয়ে নিলে লোকেদের চলাফেরা করতে অসুবিধা হবে। তো প্রথম দিকে ওই স্ট্রলারটা নিয়ে আমি আর রোহন বাইরে বসেছিলাম আর মা আর বোন ভেতরে ছিল। তো কিট্টু তখন ঘুমোচ্ছিল স্ট্রলারের মধ্যে। তো যখন ও জেগে গেল, ভাবলাম ও যখন জেগেই গেল এবার জেগে গেলে ও না অতটা স্ট্রলার বা প্র্যামের মধ্যে শুয়ে শুয়ে কাটাবে না, তখন ওর কোলে ওঠা চাই। তো ভাবলাম যখন জেগেই গেল, মা আর বোন যখন ভেতরেই রয়েছে, তো ওকে নিয়ে আমি আর রোহন ভেতরেই চলে এলাম। এখন চারজনে মিলে গল্প করতে করতে সাথে আবার চিপসও নিয়ে এসেছিলো, তো সেই চিপস খেতে খেতে চলুন আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিই, কারণ অনেকটা রাস্তা রয়েছে। এইভাবে সকলে মিলে গল্প করতে করতে ট্রেনে যেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে দেখুন কিট্টু না একটুখানি বেশি কান্নাকাটি করছিল, তো বোতলে খাওয়ার পরেও ওকে আমি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এটা বেশ আমার কাছে একটা গর্বের বিষয়, কারণ ও যখন কারোর কাছে থামে না, চুপ করে না, তখন আমার কাছে এসে একটুখানি ব্রেস্ট মিল্ক খেলেই ও চুপ করে যায়। এই যে দেখুন আবার ঘুমিয়ে গিয়েছে, স্ট্রলারের মধ্যে এখন ওকে শুইয়ে দিয়েছি। আর ট্রেন থেকে নেমে এবার আমরা বাসে করে সেখানে যাব। ওই বাসে করে প্রায় 20 মিনিটের রাস্তা। আর আমরা যেখানে এসেছি একটা নেদারল্যান্ডের গ্রামে, রূপকথার গ্রাম। এই গ্রামটা নেদারল্যান্ডের খুবই বিখ্যাত একটি জায়গা।
মা, তুই যে পড়লি এরকম, তোর ঠান্ডা লাগবে না?
কি পড়লি তনু এটা?
রোদ চশমা।
আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন যে আমরা কোন গ্রামে এসেছি, কারণ এর আগেও আমি আর রোহন এসে এখানে একটা ব্লগ করেছিলাম। আমাদের এই নিয়ে তৃতীয়বার এখানে আসা। তো আমরা এসেছি গিথুন ভিলেজে, নেদারল্যান্ডের এমন একটি গ্রাম যে গ্রামে গাড়ি চলাচলের কোনো রাস্তা নেই, রয়েছে এরকম জলপথ। গ্রামের যারা বাসিন্দারা রয়েছে তারা এরকম জলপথের মাধ্যমেই যাতায়াত করে থাকেন। এছাড়াও সাইডে হাঁটার এবং সাইকেল নিয়ে যাওয়ার একটা সরু রাস্তা রয়েছে। আর এই গ্রামটা ঘুরে দেখার স্পেশালিটি হলো, মানে গ্রামের সরু রাস্তা দিয়ে আপনি পায়ে হেঁটে গ্রামটা ঘুরে দেখতেই পারেন, কিন্তু আপনি জলপথে এখানে বোট ভাড়া করেও নিজে বোট চালিয়ে চালিয়ে ঘুরে দেখতে পারেন এই গ্রামটা। গ্রামটা দেখতে তখন আরও অসম্ভব সুন্দর লাগে। আর এই বোটগুলো না সকলেই চালাতে পারবেন। আমরা যখন আগের বার এসেছিলাম তখন তো রোহন এই বোটটা চালিয়েছিল, মাঝে তো আমিও চালাতে পেরেছিলাম। মানে আমি যদি চালাতে পারি তাহলে বিশ্বাস রাখুন যে কেউ এখানে এসে বিভিন্ন রকমের বোট পাওয়া যায়, সেগুলো আপনি ভাড়া করে ঘুরতে পারবেন। তবে যেহেতু এবার আমাদের সাথে কিট্টু ছিল আর প্রচণ্ড মাঝে মাঝে হাওয়াও দিচ্ছে, তাই আমরা নিজেদের জন্য আলাদা করে বোট বুক করিনি, কারণ বলা যায় না মাঝ পথে যদি চিৎকার চেঁচামেচি শুরু করে তখন তো আর ওই ছোটো ছোটো বোটগুলোতে ওকে নিয়ে চলাফেরা করা সম্ভব নয়। তো ভাবলাম মাদের জন্য এই যে বড় বড় বোটগুলো রয়েছে যেগুলো নিজেদেরকে চালাতে হয় না, সাথে অনেক ট্যুরিস্ট নিয়ে বেরিয়ে যায়, সেগুলোই বুক করে দেওয়া হয়েছে। তো 10 ইউরো প্রায় 900 টাকা করে এক একজনের টিকিট প্রাইস লেগে যায় এগুলোতে চড়তে গেলে। আবার সাথে দেখলাম চা কফিও দিয়েছে, বেশ ভালো কিন্তু। সাথে আবার বড় খোলামেলা ওপেন জানালা রয়েছে, তো গ্রামের সৌন্দর্যগুলো ভালো মতো করেই উপভোগ করতে পারবে। তো 40 মিনিটের ট্রিপ ছিল ওটা। তো বোটটা যেখান থেকে ছেড়েছিল সেখানে এসেই মাদেরকে আবার নামিয়ে দিবে। তো আমরাও কিট্টুকে নিয়ে সেই জায়গাটাতেই বসে বসে অপেক্ষা করছিলাম মাদের জন্য।
সুন্দর সব ট্রিক্স জানতে হয়।
আরে মাথা পর্যন্তই আসছে বাড়িগুলোর। এবার বন্ধ করবো?
এরকম এরকম করবে না?
ওই দূর থেকে করতে হতো।
আরে এখানে ছিলাম না, কেমন লাগলো?
ভালোই লাগছে। আমি যে নামার সময় মনে হচ্ছে রাম যে আমরা তো গুড় বাদাম খাওয়ালাম না, দেখতে দেখতে তো ভুলে।
ঠিক আছে, জেন্ডার রিভিল পার্টি হচ্ছে কিট্টু।
কিট্টুর জেন্ডার রিভিল পার্টি।
ধর দেখি চামচগুলো কই দেখি, ধর ধর চামচ ওখানেই।
ওই যে তনু,
একটু দেখা তখন যে খাইতে ব্যস্ত।
তনু কেমন হয়েছে?
চিপস দেবো? ভালো হয়েছে মনে হয়।
আরে সত্যি কথা বল।
ভালো হচ্ছে চিকেন। এই যে চিকেন।
ফটো তুলবি না?
দে তোরও তুমি একটু।
আর আমার তুলতে হবে না।
কেন?
তো মাদের বোট ট্রিপ সেরে আসার পরে প্রায় 3:30-এর মতো বেজে গিয়েছিল। তো দুপুরের খাবারটা আমরা খেয়ে নিলাম। দেখতেই পেলেন মা আবার বাড়ি থেকে আসার জন্য দুপুরে কী খাবো সেটার কথা ভেবে ওই মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে এসেছিলো, ওই চিকেন, পনির, ডিম সব কিছু দিয়ে, আর সাথে ছিল নানান রকমের সবজি। আমাদের প্রত্যেকেরই এটা খেতে দারুণ লাগে। অবশ্য এই গ্রামে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু মাদের না এখানকার আবার সব খাবার পছন্দ হয় না। তাই মা বলল, না আমি বাবা দুপুরের খাবারটা বানিয়ে নিয়ে যাই, ওই গ্রামে বসেই কোথায় একটা খেয়ে নেব, ওই ছোটোখাটো পিকনিক হয়ে যাবে সেটা ভেবেই। তো চলুন এখন তাহলে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে এই গ্রামটা আমরা ঘুরে দেখি।
ট্রেনে বসে খাবো।
আর নয়তো যদি না হয়।
হাট, ঘুমাচ্ছে, ওকে ঘুমাতে দে।
তো আমরা যেমন খেয়ে নিজেদের পেট ভরিয়ে নিয়েছিলাম, তেমনি আমার ছোট্ট মেয়েটারও খিদে পেয়ে গিয়েছিল। তো এক জায়গায় বসে নিয়ে ওকে খাইয়ে দেওয়ার পরে খানিকক্ষণ ও আমাদের কোলে কোলেই এইভাবে ঘুরেছিল। তাই ভাবলাম ও যখন আমাদের এখন কোলে রয়েছে, প্র্যামের মধ্যে শুয়ে নেই, তো এই সুযোগে ওর সাথে কয়েকটা ফটো তুলে নিই। আর এদিকে দেখুন আমার বোনের কাণ্ড, এই সামারে ঘাসের মধ্যেও কি সুন্দর ছোট ছোট সাদা ফুল হয়ে থাকে। এই ফুলগুলো অনেকটা আবার ডেজির মতো দেখতে। তো সেই ফুলগুলো তুলে নিয়ে এসে কিট্টুর মাথার মধ্যে লাগিয়ে দিয়েছে। ও ছোট বলে ওর সাথে আমরা যা নয় তাই করি। তো চলুন এখন তাহলে এই গ্রামটা হেঁটে হেঁটে অনেকটা ঘুরলাম, মাদের নাকি পুরো পা ব্যথা হয়ে গিয়েছে। আসলে ইউরোপে বেড়াতে এলে তো বেশিরভাগটাই হেঁটে হেঁটেই ঘুরতে হয় সব ট্যুরিস্ট স্পটগুলোতে। এতটা হেঁটে হেঁটে ঘোরার তো আমাদেরও শুরুর দিকে অভ্যেস ছিল না। আর আজকের ওয়েদারটাও খারাপ ছিল না, শুরুর দিকে রোদ না উঠলেও বিকেলের দিকে একটু রোদ পেয়েছিলাম। তো চলুন যেভাবে এসেছিলাম সেভাবেই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
আমরা কিনেছি বাসটা, ভালো হয়েছে?
ফালতু কথা।
আসলে আসার সময় আমরা একটা আগের স্টপ থেকে বাসটায় উঠেছিলাম, তো বাসটা পুরো ফাঁকা ছিল। আমার বোন বলছে মনে হচ্ছে এটা যেন আমাদের নিজস্ব বাস, আর কেউ ওঠেনি, আমরা চারজনই রয়েছি সেই বাসে। তো আমরা আবার আমাদের বাড়ি রোটারডামে ফিরে এসেছি। আর যেমনি আমরা বাড়ির সামনে চলে এসেছি, কিট্টু রানীকে এদিকে দেখুন গোল গোল চোখ করে তাকিয়ে উঠেছে। মানে ওর সারাদিনের ঘুম এখন শেষ, বিকেল বিকেল হয়ে গিয়েছে, তো এই সময়টাও জেগেই থাকে। এখন বাড়ির সামনে এসে এইভাবে ও তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে বাড়ির দিকে যাবে মনে হচ্ছে।
কই দেখে যাচ্ছে কি জিনিস?
উঠাবো এটা হয়ে যাবে।
না না ঠিক আছে।
ছিলাম আইসেও দেখতেছি পুরো আলো।
হ্যাঁ, অবাক, ওপরে ওপরে দেখছে।
এই যে।
হ্যাঁ।
তো চলুন ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।